সবাই বুকে হাত দিয়ে আমরা শপথ বাক্য পাঠ করব। আমরা শপথ করেছি যে
আমরা শপথ করছি যে
বাংলাদেশ রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা প্রতিটি পদচিহ্ন হবে ন্যায় বিচারকে সমুন্নত রাখার এক একটি প্রতিরূপ।
বাংলাদেশ রাষ্ট্রের নাগরিক হিসেবে
সাম্য এবং মানবিক মর্যাদা হবে আমার রাষ্ট্রের প্রতিটি অংশীদারের জন্য যোগাযোগের সেতুবন্ধন। আমার কাছে জনগণের সার্বভৌম ক্ষমতার যথাযথ বাস্তবায়নই হবে ব্যক্তিগত স্বার্থকে সমুন্নত রাখার একমাত্র রক্ষা কবচ। বাংলাদেশকে কেন্দ্র করে আমার কার্যক্রম এবং চিন্তার পরিসর জনগণের সার্বভৌম ইচ্ছাকে সবসময় ক্ষমতায়িত করবে। আমি জীবনের যে কোনো পর্যায়ে বাংলাদেশের জাতীয় মর্যাদা এবং সার্বভৌমত্বের সাথে আপোষ করব না। রাষ্ট্রীয় ক্ষমতা যদি নিপীড়নমূলক হয়ে ওঠে বা হয়ে উঠতে চায়, তার বিপরীতে দাঁড়ানো হবে আমার একান্ত দায়িত্ব। আমি সাক্ষ্য দিচ্ছি যে সকল ধরনের বিভাজনের পথ রুদ্ধ করে বাংলাদেশ হবে সকল মানুষের মানবিক মর্যাদা নিশ্চিতকরণের একটি উর্বর ভূমি। আমিন। ধন্যবাদ সবাইকে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।